আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে নিয়োগটি ছিল সে নিয়োগটির আবেদন করার ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তাই আপনারা যারা এখন আবেদনটি করেন নাই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দুইটি পদ রয়েছে, জিডি এবং টিটি। দুটোর জন্যই তিনশো টাকা ফি লাগবে। আপনারা যারা আমার মাধ্যমে করতে চান তিনশো টাকা সাথে আরও পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ সাড়ে তিনশো টাকা। আবেদন করার জন্য আপনার বয়স লাগবে জিডিতে সতেরো থেকে বিশ বছর, টিটিতে আবেদন করতে সতেরো থেকে একুশ এবং যারা ড্রাইভারের জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর। তাছাড়া পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। পুরুষের ক্ষেত্রে ওজন প্রায় পঞ্চাশ কেজি, মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে তিরিশ বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ তিরিশ হলেই আবেদনটি করতে পারবেন। ইতিপূর্বে আমাদের একটি ভিডিও করা হয়েছে যেখানে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে চেক করে অবশ্যই ভিডিওটি বিস্তারিত দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশনটি ফ্রিতে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দিব।